আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছোট বাচ্চাদের গোল frock কাটতে হয়। প্রথমে আমি 4 বাঁচে বাঁচ করে নিয়েছি কাপড়টাকে। উপরের পাটের লম্বা নিয়েছি 10 ইঞ্চি আর 1 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য, মোট 11 ইঞ্চি। এখন আমি মার্ক করে নিচ্ছি 11 ইঞ্চিতে। দাগ অনুযায়ী এখন আমি কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর এটাকে আলাদা করে নেব এবং উপরে কাঁধের মাপ নেব 5 ইঞ্চিতে, আর মহল নেব 5.5 ইঞ্চিতে, মানে হাফ ইঞ্চি বেশি নেব। দেন দাগটা মিলিয়ে নেব। এরপর গলার মাপ নেব 2 ইঞ্চিতে আর গলার লম্বা নেব 4.5 ইঞ্চিতে। তারপর দাগগুলো মিলিয়ে নেব। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করব। দেন এখান থেকে একটা মিডলে দাগ দিয়ে দেব। তারপর বডির মাপ নেব। বডির মাপ যত হবে তাকে 4 দিয়ে ভাগ করব এবং 4 দিয়ে ভাগ করার পর যত হবে তার থেকে 1 ইঞ্চি বেশি নেব সেলাইয়ের জন্য। পিছনের গলা নিয়েছি 3 ইঞ্চিতে। এখন এটাকে গোল গলা শেপ দিয়ে দেব। এখানে যত ইঞ্চি হয়েছে তার থেকে 1 ইঞ্চি এখানে কম নেব কোমরের মাপ, আর 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। দেন দাগগুলো মিলিয়ে দেব। আমি এটা 7 বছরের বাচ্চার জন্য frock টা কাটিং করছি, ওই অনুযায়ী আমি মাপটা নিচ্ছি। দেন এখন আমি কেটে নিচ্ছি। পিছনের গলা সরিয়ে সামনের গলা কাটতে হবে, এটা অবশ্যই মনে রাখতে হবে। এখন আমি জামার গলার পিছনে চেইন দিব, তাই মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন আমি নিচের পাট কাটিং করব। উপরের পাট 11 ইঞ্চি বাদ দিয়ে আমি মোট 31 ইঞ্চি জামার লম্বা নিয়েছি। এখন 4 বাজে বাজ করে আমি এটা কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এটাকে আমি আলাদা করে রাখবো। এরপর হাতা কাটিং করব। এখানে খোলা পাশ থেকে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে নেব। হাতার লম্বা নিয়েছি 5 ইঞ্চি, যেহেতু আমি ছোট করে হাতা দেব তাই। আর লম্বা নিয়েছি প্রায় 11 ইঞ্চির মতো। দেন মাপ দিয়ে এখন কেটে নেব। এই পর্যায়ে আমার চ্যানেলটি যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখানে জামার পিছনে বেলের জন্য 2 ইঞ্চিতে কাটিং করে নিয়েছি কাপড়টা।
এখানে একটা কাপড় নিয়েছি এক টুকরো, এটাকে বাঁকা করে ভাঁজ করে নিতে হবে। দেন এখানে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। বাঁকা করে অবশ্যই কাটিং করতে হবে, কেননা এটা গলায় পাইপিং দেওয়া হবে, তাই বাঁকা করে কাপড়টা কাটিং করে নিচ্ছি। কাটিং হয়ে গেলে মাঝখান থেকে ছাড়িয়ে নেব, এতে করে দুইটা কাপড় হয়ে যাবে একসাথে। এইভাবে কাটিং করলে খুব ইজিলি গলায় বসানো যায়।